এই জমি জমা নিয়ে কাজিয়ে, জমি ধরি কাজিয়ে ওই যে কোটর দেশে আয় দেশে আয় দেশে আয়ত মাধ্যমে কইছে কেউ ওঠেন না, দুই দল আছেন কেউ ওঠেন না, আর একটা কেস আছে ওইটা কাটিয়ে আসিয়ে যাই জমি পাইবেন তাই ওঠেন। এখন ওই জমি ওমরা জোর পূর্বক ওই শোক করে করে আইসে যায় আর টেস মারে, উলে তো হল। এখন ওই কোটে আয় পাইছে, ওমাক ধরি নিয়ে গেছে, ওমরা দে হাজিরা দেয় নাই, ওমা কোর্ট অমান্য করি শোক করছো, ওমাক দে ধরি নিয়ে গেছে। তার জন্যে আইতো একটা কয়টা বাজে তখন নেই বারোটা নয় আড়াইটে বোধ হয়। ও তখন আসিয়ে ওমাক ধরি নিগাইতে গেলে আর বেটা থাকে কৈপুত পাড়ার বড় বেটা, তাকবির ফোন করি আনিয়ে তাই ফির সাইকেলও আসিয়ে সাইকেল খাড়া করে থুইয়ে, সাইকেলের না ইয়েও আছে অড্ডালা, তাকে ধরিয়েছি সেই একটা ডাং, আর আর বুয়াসি ধরিয়ে পাঞ্জা করিয়ে বাড়ি নিয়ে গেল। সেটা যাও সেটা যাও
কাঠি বেড়া গেলে হুল করি করি।
আর টাটি বেড়া টারা হলে হুল করুক, সেটা কথা উমি ধরো না। ওই দিয়ে আসি এত কই ডাঙ্গাইল, ওই দিয়ে আইনের মানুষ আসি ওকে নিয়ে গেল। এটা তো আমার কোনো করবেন নাই, আমরাও পালাছি, ওই কেস করছে আমরাও পালাছি, দে আমাকে বোধহয় ধরবে আছে। পাশে ওক ধরে নিয়ে গেছি, দেখি এই বিয়ে না সবাই উলে উঠিয়ে কয় বলে আমার হাতত করা ফেলাইছে, যাবি না আইল শুক্রবারে বৃহস্পতিবারে নিয়ে গেছে, শুক্রবারের দিনে আইল আসিয়ে কয় বলে আমার হাতত করা ফেলাইছে, ওরও হাতত আজকে করা ফেলাবো নাই তো টাঙবো। আর মুখ কয় তোর ফল্লাতে এসিড ঢালি দেবো এবার। কায়ও নাই খালি এই ভাইটি আর মুই করবো না চিগড়ি চিগড়ি বাড়ি বাড়ির দুনিয়ার মুখে আমার উপরে কায়ও নেই। এই এই কথা কইতে থাকে, তেমন কাজিয়ে কইলে তো মানুষ কাজিয়ে কি কয় আর কি না কয়। তা মুই কছু আমার ভাই তিনটে যখন বাজারত থাকে তখন আমরা যে হাত ঘাটে হাতে ধরি আসি বাড়ি, ওমাকেও মারি ফেলবার মারি ফেলাইবি এই মারি ফেলাইবি কইতে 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 এই শুক্রবারের দিনে রাইতের ঘটনা, শুক্রবারে আমরা বেড়ে আইছি নাই, বেড়ে আসি তো চিকরা চিকরি করিল, করিয়ে তো হইলে করিল ভাত খাবার মোর বাড়ি আইসো। আসবে সানে আরো একটা ছেলে আছে এই পাকে, মেলন নাম, একসাথে কাটাকাটি হয়েছে। এখন এদি আসতে এই অ্যাসিড মারছে, যখন অ্যাসিড মারছে তখন জাদুপুর ঠাও পায় নাই। মুই দুবার দিয়ে শুনছুম, দুবার খুলিয়ে পাকে একটা ভ্যানালা আছে আকালু নামাই এইটে বাড়ি, একসাথে দুনো মাত্র চিকেন দৌড়েছি। যে দেখুছি চলা যা পড়ছে, এতলাও চর ঘুরছো, এতলাও চর ঘুরছো, ধরবে পাউছি নিয়ে আমরা মনে করছি চোটাইছে। দেখো তো গাঁও তৈলে সবাই চ্যাংরা ব্যাংরা আঁকড়ে এক গেও পালা হইল। হয়া কলছে ইলে কোনো নোয়া, ইলে তোমাকে অ্যাসিড দিছে, সবাই বলছে ইলে অ্যাসিড ঢালি দিছে। আমরা ফির ধরুছি যেটা সেটা ফির পোড়া যাও চৌকানবা।
সিলে সিলি মোর বেড়া বেড়ায় না, মুই বেড়াং তার দিশে পইতা নাই। আমি তো যা দেখি কি মেলন ভাতিজি হয় ওই মনে কর বেড়াও চল, ওই সব যা একরে সবারে সিলে সিলি একরে এক জায়গায় হয়ে যাওয়ার পরে দেখছি একে দৌড়ে দৌড়ে শুরু হয়ে গেছে। মুই তো যে একরে ধরছুম আর পুরুষ মানুষ হয় কেমন করে ধরুন, তারপর মুখ ঝটকে একা থুইয়া পালান। মুই আবার পুরুষ সিলে সিলি করছো যে পালাওছো পালাওছো, দেখো দশ মা বোন দেখো ধরো, বিশ্বাস না হয় দেখো, এই দেখো কি কাহিনী শুরু হয়ে গেছে, এই যে পালে যাওছল পালে যাওছো।
ওইভাবে চিল্লাচ্ছে, এটা ঠিক আছে।
আবার মনে কর পুরুষ মানুষ না হইলে মুই তো মনে কর যতক্ষণ সাত ধনু হয়।
তাই
ওরা দুই সাইকেল ধরে এই পাকে একজন গেছে, ওই পাকে একজন দৌড় ধরছে।
কোন জায়গার লোক এগুলো?
ওই যে কি কয় নাচে তাহের আর আমরুল তো এই পেছন পাকে দরজা দি এই পাকে পালে গেছে, তাকে আবার মনে কর কি কয় আমার বেটা দেখছে নাচে তাহের আমরুল ফজলু।
হুম, আচ্ছা দেখছি পিছনে কিছু ছিল না, কাপড় বলতে ছিল না, আমি দেখছি এটা পেছনটা ছিল না, এটা সামনটা এই এটা ফাটা সময় বুকখান ছেড়ে না সেই সব। তারপর মাঝে নিচে ফাটবো ধরে ফাটা তো ছেড়ি সোজা করো তো,
দৌড়বারও পায় না।
ওই সামন করে বুক করে ছেড়ে দিয়েছি, ভর ভর ধরে ছেড়ে দিয়েছি, নাহলে তো ওই অবস্থায় আইসি চা পাঁচ ছয় মিনিট ছিল না, ওই পাঁচ মিনিট ছাড়লে এলে তো
মনে করেন বাজার পর্যন্ত। তারপরে আমি এই যা ভ্যান পাটে দিয়ে আমি মেডিকেল যা মনে করেন ভর্তি টর্তি করে দিয়ে তারপরে আমি মাগরিবে মানে ভোর ভোর টাইমে বাড়ি আসি।
মেডিকেলে কি বুঝলেন?
তো ডাক্তার বলছে অ্যাসিড মারার কথা বলছে।
মুই মরি যাওছু, চিল্লাছিলি খুব চিল্লাছো জোরে। তাই আমি বললাম কায় রে বাড়ি কার সাথে ডাকানা গেলে গেলে তোরাইতে দৌড়িয়ে বেড়াই দেখি পাশে অন্ধকারের মতো চিল্লে চিল্লি, তো চিল্লাছোগুলো একটা লোকই আর কেউ নেই পাশত। আমি বললাম লাইটটা নিয়ে ধরে ঘর লাইট আছে নিয়ে আনতে দেখতো কত লাইট ওইবার থুয়ে আসছেন, তখন মোবাইলটা ধরে দৌড়ে দেখো কায়। তো মোবাইলটা বাড়ি থেকে চার্জ থেকে খুলে নিয়ে আসিয়া দেখি যে ওই চাচা চিল্লে আসো, ওই ওই পাশে খুব অন্ধকার, তো দেখাও যায় না অবশ্য। এবার ফোনটা গার কাছে নিয়ে দেখলাম যে একাই উনি, পাশে কেউ ছিল না ওনার, ওনার বাড়িরও পরিবারেরও কেউ নাই, আর কোনো লোক দেখি নেই। তারপর দেখছি যখন উনি পেছন দিকে এবার চিলি চিলি পড়ে যাচ্ছে, আর একটু আগে যাই দেখলাম যে পিছন পাশে ছিল ধুমা বেড়াইতেছে।
তা আমি মনে মনে ভাবছি যে চাচা তো মানে সারাটা গরমিদের আগুন করে ধরালে কাতরে, এইভাবে চিল্লে দিছি। পরে দেখছি না একবার খুব গন্ধ উঠছে, মানে কিসের গন্ধ তাও বুঝতেছি না। গন্ধ যখন উনি পড়ে যাবে তখন ঘপ করে আমি ধরছি হাতটা, প্রথম হাত ধরছি, পিছন দিকে ধরছি, পিছনের একবারে মানে গলা থেকে এই এই ঘাত থেকে পিছন পর্যন্ত কোনো ইয়া নাই, কাপড় চোপড় নাই আর কি, সব পড়া গেছে। তো ওই পাঞ্জাবিটা ছিল ট্যাটন, তো ওইটা একটু পরা যায় একবার জমট হয় পাশা দুইটার ভারী এটা উঠছে না, ওই জায়গা দুটো জমট খেয়ে একবারে গলা মানে ভকভক ধুমার মতো আর গোল্লা গেলে উঠেছে।
দিলাম না, আমার বাবু সাদা সুদে মানুষ, বোঝে নাই মনে করো। তারপরে আমরা জমি যখন জানতে পারলাম, আমরা জমি তো তখন থেকে দখল করে খাচ্ছি, খাইতে। তারপরে উনিরা বেদখল করার জন্য চেষ্টা করে, আমরা তখন কোর্টে একটা মামলা দেই। ওই মামলা ঠিকভাবে ওনারা হাজিরিও দেয় না, যদিও হাজিরি দেয় একদিন তিন দিনে টাইম পিটিশন, তারপরে মামলায় ওয়ারেন্ট হয়। ওয়ারেন্ট হয় হ্যাঁ, এর আগে আয় পাইলাম, রায় কয় উনি কি কয় কি কোর্টে ওটা কিসের রায় দিয়েছে, ওটা রায় হলো উনি জমি পায়, ওটা ভুয়া কোর্ট, কোর্টটা রায় দেয়। তখন মানে এইটা নিয়ে আবার একটা উনি হাজিরা যখন দিল না, তখন মামলা ওয়ারেন্ট হলো। ওয়ারেন্ট হয়ে যখন ওনাকে দুই দুই বাপ বেটাকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর বাকি আসামি ক্ষাপ্ত হয়ে আর লোকজন নিয়ে রাতারাত্রিতে আমাকে আক্রমণ করলো। করার পর ওই দিন তো ওই রাতে গেল, ফের আবার সকাল ছটার সময় উনি আবারও মারামারি করলো। মারামারি করার পর আমি মেম্বারক যা কই, বলে ভাই, হ্যাঁ তিতু মেম্বার, বলে ভাই তুমি তো এলাকার মেম্বার, তুমি দয়া করে অন্তপক্ষে কোর্ট তো ওয়ারেন্ট দিয়েছে, আমি তো জানি না, আর আমি কি ওয়ারেন্ট দিতে পারি?
মেম্বারের নাম কি?
তা উনি উনি কইল কি আমি যা ওখানে কি করব। তা মানে যদি কোনো করতে না পারিস মেম্বার হয়েছেন কেন, অন্তপক্ষে এলাকা হিসেবে যা ওনাকে বারণ করেন। তারপরেও আমাদের কথা শুনলো না। তারপরে ওনারা ওই দিনে যাবি না আসিয়ে পানবাজার থেকে বলতে বলতে আইসে বেটার ঘরে আজকে চামড়া নামাবো। ওই রাইতে আমার বড় ভাই বাজার থেকে আসতে ধরছে, রাত তখন বারোটা অনুমানিক বাজে। ওই টাইমে আমার ভাইয়ের পেছন পাশ থেকে আক্রমণ। আমার ভাইয়ের অবস্থা মৃত্যুর বাঞ্জারে নড়তেছে, মাংস খুলি খুলি পড়তেছে।
ডাক্তার কি বলে?
ডাক্তার বলে যেহেতু মাংস খুলি পড়বে, যেহেতু বাসে ওনার নাইটে শেষ, উনি আর ওই দিয়ে যাইতে পারবেন না। অনেক যন্ত্রণার মধ্যে যদি ওই দিয়ে যায় তা খাজিল বাজিল শুরু করবে, মানে ওনাকে তো মারি ফেলার পথেই ফেলাইছে, ও বাঁচবে কি না বাঁচবে এটাও সম্ভব না। আমরা থানাতে এজাহার করছি, মামলা হয়েছে, হ্যাঁ মামলা হয়েছে,
মামলা হয়েছে? পুলিশ কি এখনো
এখনও কোনো ইয়ে নেয় নাই, কোনো আসামি ধরাধরি কিচ্ছু করে নাই।
আসামিরা এখন কোথায়? আসামিরা
আসামিরা তো ওপনটে বাড়িতে ঘুরে বেড়াচ্ছে,
তারা কি বলতেছে আপনার?
তারা বলতেছে কি মিথ্যে মামলা করি আর কি বাল কামাইবে, বাল ছেড়তে পারবে তাই ওদের পাশে তো আরও চার দিনে জমি যাবে।
এখন মামলা করিয়ে আমি গোটা পরিবারে এখন বিপদে ভুগতেছি, ওরাই আমাকে মারতে চাচ্ছে।
নোয়াই মাওরে কাই না জানেন তারি বাড়ি রে, কাই না জানো সে এলে দিয়ে আই তো তাইসে চুকিলবের পসরে আইসে চুকিলবের বাড়ি ভাঙ্গি দাও তো এইলে কাই বিচার করে না, আইনি বিচার দেখাল করবে পান তা করবেন তো আইলে তোমার কাছে আমি বিচার চাই বাবু রে।
একুশ সাল থাকি আমার ভাজি দাদি আত্মীয় স্বজন ভাই ভাতিজি মনে কর পাটোয়ারি পাড়া অর্ধেক।